আচ্ছা, শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 14/11/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো এরকমই রেগুলার বেসিসে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় সড়ো টার্গেট রেখেছে, মানে বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে আর বিভিন্ন ধরনের রেটিং রেখেছে। তো কোন স্টকে কী টার্গেট রাখলো, কী রেটিং রাখলো, সেগুলোই দেখে নেবো এই ভিডিওতে। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমেই যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে পাওয়ার ফিনান্স কর্পোরেশন লিমিটেড, যেটা 455 টাকায় ট্রেড করছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু এবার মোটামুটি পজিটিভই এসেছে আর কি। তাদের যেটা এভারেজ পারফরমেন্স থাকে, রেভিনিউ 11%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামের 9%, 10%-এর কাছাকাছি গ্রোথ দেখিয়েছে, ইপিএসও সেরকমই 10%-এর কাছাকাছি গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিন একটু ঘাটতি হয়েছে 1.25%-এর মতো, আর অপারেটিং ইনকামে 3%, 3.75%-এর মতো জাম্প রয়েছে। তো মোট কথা ঠিকঠাকই রয়েছে আর কি, মানে খুব ফাটাফাটি রেজাল্ট না হলেও। তো এখানে যেটা রেটিং রেখেছে, বাই রেটিং রেখেছে, দেখুন buy Power Finance Corporation target price RS 560 টাকার টার্গেট রেখেছে Motilal Oswal Financial Service. Motilal Oswal Financial Services buy call on Power Finance Corporation with a target price of 560 টাকা, যেটা বর্তমানে চলছে 455 টাকা। তো 455 টাকা থেকে 560 টাকার কিন্তু একটা মোটামুটি ভালো টার্গেটই রাখলো মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। আচ্ছা, এই গেল হচ্ছে পাওয়ার ফিনান্স কর্প। এরপরে ফার্মা সেক্টরে একটা stock Jyoti laboratory, Jyoti labs limited, যেটা 427 টাকায় চলছে, আজকের ডেটেও 2%-এর মতো নেগেটিভ। তো এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখা হয়, গত 6 মাসে 7%-এর মতো নেগেটিভ, গত এক বছরেও নেগেটিভ, আর 5 বছরে 142%-এর মতো ঠিকঠাক রিটার্ন। তো রিসেন্টলি দেখলে কিন্তু ভালো রকম কারেকশনই রয়েছে, জানেন মার্কেট সেন্টিমেন্টের জন্যই আর কি, হাই থেকে দেখলে 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই জ্যোতি ল্যাবসকে নিয়ে যেটা আপডেট রয়েছে, তো এখানেও বাই রেটিং রেখেছে, buy Jyothy Labs target price 600 টাকার টার্গেট রেখেছে HDFC securities. আচ্ছা, যেটা 427 টাকায় চলছে, 600 টাকার টার্গেট রেখেছে। আচ্ছা, দেখে নিই এর ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হয়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টের আপডেটটা এখনও এখানে নেই আর কি। তো যাই হোক, এর ক্ষেত্রে পজিটিভই রয়েছে, 427 টাকা থেকে 600 টাকার একটা টার্গেট কিন্তু বড় সড়ো টার্গেটটি রেখেছে HDFC securities. HDFC Securities buy call on Jyothy Labs আর 600 টাকা, যেটা চলছে হচ্ছে 427 টাকা।
আচ্ছা, এরপরে স্টকে যাই, যেটা বেদান্তা লিমিটেড। তো বেদান্তা লিমিটেডের ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন, এবারে কিন্তু গ্রোথ দেখিয়েছে। রেভিনিউয়ে তেমন গ্রোথ না দেখালেও নেট ইনকামে 344%-এর মতো গ্রোথ দেখিয়েছে, ইপিএসে 332%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিনেও 392 52%-এর মতো গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। যদিও অপারেটিং ইনকাম এবং রেভিনিউ কিন্তু তারা ডাউনই রয়েছে। তো যাই হোক, তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ওভারঅল পজিটিভই ধরা হচ্ছে। তো এই যেটা স্টক চলছে বর্তমানে 434 টাকায় বেদান্তা লিমিটেড। তো এখানে নিউট্রাল রেটিং রেখেছে, এটাও একটা পজিটিভ রেটিংই আর কি। তো যেটা টার্গেট রেখেছে, টার্গেট প্রাইস 520 টাকা মতিলাল ওসওয়াল রেখেছে। Motilal Oswal Securities has neutral call on Vedanta with a target price 520 টাকা, যেটা বর্তমানে চলছে 434 টাকা। 434 টাকা থেকে 520 টাকার কিন্তু একটা টার্গেটই রেখেছে। আচ্ছা, এই গেল বেদান্তা লিমিটেড। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই স্টকটি একটা লার্জ ক্যাপ ধরনের স্টক আর সকলের পরিচিত। তো এই স্টকটি রিসেন্ট পারফরমেন্স দেখলে 6 মাসে নেগেটিভ, এক বছরে 4%-এর মতো রিটার্ন। এই কোম্পানি কিন্তু স্লোই চলে, এদের রিটার্ন কিন্তু খুব স্লোই হয়। এটাও যদি রিসেন্টলি দেখেন 20%-এর উপরে কারেকশনে রয়েছে, 4922 টাকা চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, এখানেও কিন্তু অ্যাড রেটিং রেখেছে, এটাও একটা পজিটিভ রেটিং। তো এইচডিএফসি সিকিউরিটিজ রেখেছে, HDFC Securities has add call on Britannia with a target price 5650 টাকা, যেটা বর্তমানে চলছে 4922 টাকা থেকে, 4922 টাকা থেকে 5650 টাকার একটা টার্গেট রেখেছে হচ্ছে এইচডিএফসি সিকিউরিটিজ। তো যেটার ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা পজিটিভ হয়নি, রেভিনিউয়ে গ্রোথ দেখালেও 5%-এর মতো গ্রোথ দেখালেও নেট ইনকামে 9%-এর মতো ডাউন, ইপিএসে 9%-এর ওপরে ডাউন, নেট প্রফিট মার্জিনে 14%-এর মতো ডাউন, অপারেটিং ইনকামে 11%-এর মতো ডাউন ইয়ার অন ইয়ার বেসিসে। তো খুব একটা পজিটিভ না আসলেও ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভই রয়েছে। 4922 টাকা থেকে 5650 টাকা একটা টার্গেট রেখেছে এইচডিএফসি সিকিউরিটিজ। তো এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভালোই এসেছে। এবার কোয়ার্টার 2 এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা দেখুন, রেভিনিউ 5% গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে 22%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিনে 16-17%-এর মতো গ্রোথ দেখিয়েছে, অপারেটিং ইনকামে 25%-এর মতো গ্রোথ দেখিয়েছে। ওভারঅল কিন্তু ভালো রকমের গ্রোথ দেখিয়েছে। তো এই স্টকের ক্ষেত্রে যেটা টার্গেট রেখেছে 805 টাকায় চলছে, যেটা 1000 টাকা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। তো Motilal Oswal Financial Service has buy call on State Bank of India with a target price of Rs 1000 টাকা, যেটা বর্তমানে চলছে 805 টাকায়। তো এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখা হয়, গত এক মাসে সামান্যই পজিটিভ, গত 6 মাসে 1.5%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 37%-এর মতো রিটার্ন আর 5 বছরে 150%-এর মতো রিটার্ন দিয়েছে। তো লং টার্মে তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। আর এই পিএসইউ সেক্টরে আর কি এটা বলতে গেলে একটা ডিসেন্ট কোম্পানি, ভালো রিটার্ন পাওয়া যায় আর কি, ভরসাযোগ্য একটা কোম্পানি, যেটা রিসেন্টলি হাই থেকে দেখলে 10%-এর উপরে কারেকশনে রয়েছে। তো যাই হোক, এখানেও কিন্তু পজিটিভ রেটিংই রেখেছে, 1000 টাকা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস, যেটা 805 টাকায় চলছে। তো দেখা যাক অ্যাচিভ হয় কি না। তো এরপরের স্টকটা দেখে নিই, যেটা হচ্ছে দেবযানী ইন্টারন্যাশনাল। তো এটা ফুড রেস্টুরেন্ট সেক্টরের মানে একটা ভালোই কোম্পানি হিসেবেই ধরা হয়, মিড ক্যাপ ধরনের কোম্পানি, 20,000 কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানিটির যদি দেখেন রিসেন্ট পারফরমেন্স, গত 6 মাসে 4%-এর মতো রিটার্ন, গত এক বছরে 10% নেগেটিভ। মানে খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামার, 2021-এই মার্কেটে নেমেছে, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত কোনো বড় পারফরমেন্স দেখা যায়নি, যেটা হাই থেকে কিছুটা কিন্তু কারেকশনেও রয়েছে। অল টাইম হাই থেকে দেখলে 26-30%-এর মতো কারেকশনে রয়েছে, 163 টাকায় চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে এর ফিনান্সিয়াল রেজাল্টটার আপডেটটা কি দেওয়া হয়েছে? আচ্ছা, এর ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু খুব একটা ভালো আসেনি। রেভিনিউ গ্রোথ দেখিয়েছে 50%-এর কাছাকাছি, কিন্তু নেট ইনকাম ডাউন 99%-এর মতো, ইপিএসে 100%-এর মতো ডাউন, নেট প্রফিট মার্জিনে 100%-এর মতো ডাউন, ওভারঅল কিন্তু ডাউনই রয়েছে। তো যাই হোক, তা সত্ত্বেও এখানে রিডিউস কল রেখেছে, reduce Devyani International target price 150 টাকায় রেখেছে, যেটা বর্তমানে চলছে 163 টাকা থেকে 150 টাকায়, মানে এটাতে কারেকশন আসতে পারে বলছে বিশেষজ্ঞরা। তো কারা বলেছে? HDFC Securities. HDFC Securities has an reduce call on Devyani International with a target price 150 টাকা, 163 টাকা থেকে 150 টাকা পর্যন্ত নামতে পারে, যেটা বলছে আর কি। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টটাও ভালো আসেনি, তো দেখা যাক সেটা হয় কি না। আচ্ছা, এরপরে আর এক দিগ্গজ স্টক, সরকারি stock, Life Insurance Corporation of India Limited, যেটা আজকে ডেটে পজিটিভই রয়েছে। তো এই কোম্পানির রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 6 মাসে 2%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 49%-এর মতো সুন্দর রিটার্ন, গত 5 বছরে 9%, 5 বছর তো হয়নি, এটা 2022-এই মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত এরকম একটা রিটার্ন দিয়েছে, মানে সামান্যই পজিটিভিটি। তো রিসেন্টলি হাই থেকে দেখলে 25%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা 907 টাকায় চলছে। তো এই কোম্পানির যেটা আপডেট রয়েছে দেখে নিই, যে বাই লাইফ ইন্স্যুরেন্স, আচ্ছা এখানে বাই রেটিং রেখেছে, এলআইসি টার্গেট প্রাইস রেখেছে 1200 টাকার টার্গেট প্রাইস রেখেছে। Motilal Oswal Financial Service has buy call on Life Insurance Corporation of India with a target price of Rs 1200 টাকা। The current market price যেটা চলছে সেটা হচ্ছে 907 টাকা, 960 টাকা থেকে 1200 টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে।
মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেড। তো এটা 2818 টাকায় চলছে বর্তমানে। তো এবারকার কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু তারা ভালো রকমই দেখিয়েছে। একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, ভীষণ পপুলার একটা স্টক, তো যেটা 2818 টাকায় চলছে। এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন, রেভিনিউয়ে 10% মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে 35%-এর মতো গ্রোথ দেখিয়েছে, ইপিএসে 34%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট প্রফিট মার্জিনে 23%-এর কাছাকাছি গ্রোথ দেখিয়েছে, অপারেটিং ইনকামে 25%। মোট কথা তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভালোই এসেছে। আর রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে 10%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 24%-এর মতো একটা ডিসেন্ট রিটার্ন, এক বছরে 82%-এর সুন্দর রিটার্ন, 5 বছরে 383%-এর মতো সুন্দর রিটার্ন। তো খুব ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে। তাদের শেয়ার দরের গতির সঙ্গে তাদের বিজনেসের সামঞ্জস্য রাখছে, তারা রাখতে পারছে আর কি। তো যেটা 2818 টাকা চলছে, এটার ক্ষেত্রে যেটা টার্গেট প্রাইস রেখেছে, বাই রেটিং রেখেছে Mahindra and Mahindra, target price 3420 টাকা টার্গেট, বড় সড়ো টার্গেটই রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। তো Motilal Oswal Financial Services buy call on Mahindra and Mahindra with target price of 3420 টাকা, যেটা বর্তমানে চলছে 2818 টাকা। 2818 টাকা থেকে 3420 টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে হিন্দালকো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো হিন্দালকো রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 15%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 2% 3%-এর মতো নেগেটিভ, এক বছরে 24%-এর মতো রিটার্ন, আর 5 বছরে ঠিকঠাকই একটা 234%-এর মতো সুন্দর রিটার্ন। রিসেন্টলি একটু কারেকশনে রয়েছে মার্কেট সেন্টিমেন্টের জন্য, যেটা 20%-এর কাছাকাছি একটা কারেকশন, 628 টাকায় চলছে। তো এই লার্জ ক্যাপ ধরনের কোম্পানি যার ভ্যালুয়েশন খুব সুন্দর, কিন্তু এখনও খুব সুন্দর, তো মেটাল নিয়ে এরা কাজ করে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা সেটাও কিন্তু ঠিকঠাকই এসেছে, ভালোই এসেছে। এবার রেভিনিউয়ে 7%-এর মতো গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে 78%-এর গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত। ইপিএসে 77-78%-এর মতো গ্রোথ দেখেছে, নেট প্রফিট মার্জিনেও দুর্দান্ত গ্রোথ দেখেছে, ইয়ার অন ইয়ার বেসিসে সব কিছু যেগুলো বলা হচ্ছে। অপারেটিং ইনকামে 60%-এর উপরে গ্রোথ দেখিয়েছে, তো ভালো রকম গ্রোথ দেখিয়েছে তারা সর্বক্ষেত্রেই। 628 টাকায় যেটা চলছে, তো এক্ষেত্রে অবশ্যই বাই রেটিংই রাখবে। তো এখানে অ্যাড রেটিং রেখেছে। আচ্ছা, add Hindalco Industries target price 790 টাকা টার্গেট প্রাইস, তো এটা একটা পজিটিভ টার্গেট। আইসিআইসিআই সিকিউরিটিস রেখেছে, ICICI Securities has add call on Hindalco Industries with a target price of 490 টাকা, 790 টাকা, 790 টাকা, যেটা 628 টাকায় চলছে, 628 টাকা থেকে 790 টাকার কিন্তু একটা বড়সড় টার্গেটই রেখেছে। তো যাই হোক, এই স্টকগুলোতে বড় বড় টার্গেট রাখলেও যে ব্রোকারেজ হাউসগুলো, তো সেগুলো অ্যাচিভ হয় কি না সেগুলোই দেখার আর কি, কারণ এই ব্রোকারেজ হাউসগুলো কিন্তু এরকম টার্গেট দিতেই থাকে। তো কোনোটা অ্যাচিভ হয়, কোনোটা অ্যাচিভ হয় না। তো এগুলো সাধারণত কম সময়ের জন্যই আর কি, এগুলো মানে ট্রেডারদের জন্যই আর কি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব পজিশন সাইজিং সব কিছু ঠিকঠাক রেখেই করতে যাবেন, কারণ এগুলোই কিন্তু এদের কাজ, এগুলোই ব্যবসা। তারা কিন্তু এরকম রেটিং দিতেই থাকে, মানে কতগুলো অ্যাচিভ হয়, কতগুলো অ্যাচিভ হয় না। তো যাই হোক, যদিও তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পরেই কিন্তু এসব দেয় আর কি, তাতে একটা মানে সম্ভাবনাটা বেশি থাকে তাদের ক্ষেত্রে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়েই মোট কথা এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে মানে এগুলো আমার তরফ থেকে কোনো বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, যে রিপোর্টগুলো রয়েছে সেগুলো দেখানোর উদ্দেশ্যেই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।